আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকেই আমাদেরকে ফোন করে বলেছেন, ভাই স্টিল বডির ইনকিউবেটর নেব কিন্তু বাজেট কম, এমন একটা ইনকিউবেটর দেখান যে বাজেটের মধ্যে হবে এবং সবাই যেন নিতে পারে। তো আপনাদের কথা চিন্তা করে afifa incubator নতুন আরেকটি ইনকিউবেটর তৈরি করেছে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ইনকিউবেটর। আমার পাশে এই মুহূর্তে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো স্টিল বডির ফুল অটোমেটিক 276 ডিমের ইনকিউবেটর, 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। এরকমই কিন্তু আমাদের সেম ক্যাপাসিটির ককশিটের বডি হয়। তো আমরা আজকে যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো এটি হলো স্টিল বডির ইনকিউবেটর। এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় আসে না, যার কারণে কিন্তু দেখা যায় ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু আমাদের এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি, অর্থাৎ আপনার বাসায় যদি 12 ভোল্টের একটা ব্যাটারি থাকে বা সোলার থাকে, আপনি চাইলে বিকল্প হিসেবে ওইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আমি যদি এটার ভিতরে আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা হলো 276 ডিমের, 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। অনেকেই বলেন যে হ্যাচিংটা কিভাবে হবে, এখানে তো কোনো হ্যাচিং ট্রে নাই। হ্যাচিংয়ের সময় আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নিচের যে তলাটা আছে এই নিচের অংশটুকু আপনার হ্যাচিং করতে হবে। একটা সুতি কাপড় বা যে কোনো কিছুর উপরে হ্যাচিংয়ের সময় ডিমগুলো এখানে ওইটার উপর রাখতে হবে, যাতে করে বাচ্চা ফোটার পরে যেন বাচ্চার কোনো ময়লা নিচে না লাগে। একটা যে কোনো সুতি কাপড়ের উপর আপনি হ্যাচিংটা করবেন। এই টোটাল হলো 176 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার। প্রথমে আপনি 100 ডিম দেবেন, এরপরে 5 দিন পর বা 7 দিন পর আবার 76টা ডিম দেবেন। তাহলে প্রথম যখন ডিমের বয়স 18 দিন হবে, মুরগির ডিম যদি দেন, ওই ডিমটাকে আপনি হ্যাচিংয়ে দেবেন, 21 দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে। আবার পরবর্তীতে যে 76টা ডিম দেবেন, এটার বয়স যখন 18 দিন হয়ে যাবে, ওইটা তখন আবার হ্যাচিংয়ে দিয়ে ওইটাকে বের করে নিতে হবে। এটার কিন্তু ফুল অটোমেটিক ইনকিউবেটর এবং এইটাতেও পিছনে দেখতে পাচ্ছেন একটি ওভারহিট কুলিং ফ্যান লাগানো আছে, যেটি হলো ওভারহিট, অর্থাৎ কোনো কারণে যদি আপনার ইনকিউবেটরের তাপমাত্রা বেশি হয় তাহলে অটোমেটিকলি তাপটাকে বের করে দেবে। ওই ফ্যানটা কিন্তু অটোমেটিকলি চলবে। আর ভিতরে একটি বাল্বের লাইন করে দেওয়া আছে, ওইখানে আপনারা 100 ওয়াটের একটি বাল্ব লাগাবেন, কারেন্টের যে লাল বাল্বগুলো আছে ওই বাল্বটি লাগাবেন। আমি যদি এটাকে চালিয়ে দেখাই আপনাদেরকে, এখন কিন্তু আমার মেশিনটা এই মুহূর্তে অন হয়ে গেছে, এখন কিন্তু মেশিনটি চলতেছে। এই যে টার্নারের যে বিষয়টি আছে, এটা কিন্তু আমাদের টাইমিং সেট আপ করে দেওয়া আছে, প্রতি 90 মিনিট পর পর টার্ন করবে অটোমেটিকলি, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না, এক কথায় সব কিছু অটোমেটিকলি হবে। আর যারা কোয়েল পাখির ডিম ফোটাবেন তাদের জন্য যে কাজটি করতে হবে, এই ট্রেটা শুধুমাত্র চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ এই ট্রেটাকে বের করে আপনি কোয়েলের ডিমের ট্রেটা বসাই দেবেন। আমরা যে কোনো একটা ট্রে দেবো, অর্থাৎ হয় আপনি মুরগির ডিমের ট্রেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অথবা কোয়েল পাখির ডিমের ট্রেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর যে কোনো যদি আপনি উভয় ট্রে নিতে চান তাহলে আপনাকে ট্রের দামটি দিয়ে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি সেন্সর দেওয়া আছে, এগুলো হলো টেম্পারেচার সেন্সর এবং আর্দ্রতা সেন্সর এখানে। আর যে বিষয়টি ভিতরে থাকবে, টার্নিং মোটর থাকবে। টার্নিং মোটরটি অটোমেটিকলি টার্ন করবে। এই টার্নিং মোটরটি কিন্তু অটোমেটিকলি টার্ন করবে প্রতি 90 মিনিট পর পর। আর আপনি যদি কন্ট্রোলারটি একটু ফলো করি, কন্ট্রোলারে এখানে যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি STC 1000 মডেলের কন্ট্রোলার, যেটি খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এবং পাশে আরেকটি ডিসি কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে 3001 মডেলের একটি ডিসি কন্ট্রোলার। এবং উপরে একটি আর্দ্রতা মিটার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আর্দ্রতা দেখবেন কত পার্সেন্ট আর্দ্রতা আছে। সাধারণত মুরগির ডিমের জন্য 55 থেকে 65% আর্দ্রতা প্রয়োজন হয়ে থাকে। এবং এর পাশে আরেকটি টাইমার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটার কাজ হলো কতক্ষণ পর পর টার্ন করাবে। এখানে কিন্তু টাইমিংটা উঠবে। এখানে আমরা সেট করে দিচ্ছি 90 মিনিট পর পর টার্নটা হবে। এবং এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টর দেখতে পাচ্ছেন, যার কাজ থাকবে পাওয়ারটাকে সাপ্লাই করবে। এবং এখানে দুইটা লাইন পেয়ে যাবেন, একটি লাইন হলো ব্যাটারির লাইন, আরেকটি হলো কারেন্টের লাইন। আমাদের ইনকিউবেটরের বিশেষ সুবিধা হলো আপনি দুইটা লাইন একসাথে দিয়ে রাখবেন, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারির লাইন দিয়ে রাখবেন একসাথে। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আবার যখন কারেন্ট আসবে অটোমেটিকলি কারেন্ট থেকে চলবে। অর্থাৎ আপনাকে কোনো চিন্তা করতে হবে না যে কারেন্ট নাই, এখন আবার কারেন্ট চলে গেলে লাইন দিতে হবে, বা কোথাও আপনি ঘুরতে যাবেন কিন্তু এইটার জন্য যাইতে পারতেছেন না, কারেন্ট চলে গেলে লাইন দিতে হবে, এই ধরনের কোনো চিন্তা করতে হবে না। আমাদের এটা সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে। এটা যেহেতু টার্নটাও অটোমেটিকলি হবে, ডিমটা অটোমেটিক ঘুরবে, তাপমাত্রা অটোমেটিক হবে। শুধুমাত্র আর্দ্রতার জন্য একটা বাটিতে করে আপনি লাইটের নিচে পানি রেখে দেবেন, একটা বাটিতে করে লাইটের নিচে পানি রেখে দেবেন। আমি যদি টার্নারটাকে একবার আপনার ম্যানুয়ালি চালিয়ে দেখাই, দেখেন এইভাবে মূলত টার্নটা হবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রতি 90 মিনিট পর পর এটাকে টার্ন করবে। আপনাকে হাতে কোনো কিছু করতে হবে না, সব কিছু অটোমেটিকলি হবে। তো যারা এই ধরনের ইনকিউবেটর নিতে চান, যদি স্টিল বডির ইনকিউবেটর নিতে চান, প্রথম অবস্থায় আছেন, প্রাথমিক অবস্থায় শুরু করতে চান, এই ধরনের একটি ইনকিউবেটর নেবেন, চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এখানে আপনি কোয়েলের ডিম 400 স্যাটার এবং 200 হ্যাচার করতে পারবেন। এখানে টোটাল 600 ডিম ফোটাইতে পারবেন যদি আপনি কোয়েলের ডিম ফোটান। আর যদি হাঁস মুরগির ডিম ফোটান তাহলে আপনি 176 স্যাটার হবে এবং 100 হ্যাচার হবে, টোটাল 276 ডিমের ইনকিউবেটর। তো যাদের এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য এই ইনকিউবেটরের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।